এটা কি হয়ে গেল? প্রচণ্ড শক্তিশালী দল বাংলাদেশের কি অবস্থা হয়ে গেল, কি অবস্থা, অল আউট হয়ে গেল বাংলাদেশ। আর আমি বলেছিলাম যত বাড়াবাড়ি করা ঠিক নয়, ভারতের মতো একটা দলের সাথে এরকমভাবে কথাবার্তা, বিশ্বের এক নাম্বার দল, সেই দলটার বিরুদ্ধে তোমরা খেলতে যাচ্ছ, এটা ভাবতে হবে না। পাকিস্তানের মতো দলকে হারানোর পরে এতটা শক্তিশালী, এতটা গর্ববোধ হয়ে গেল, মানে আর কি কি বলবো যে বাংলাদেশ নাকি যে কোনো দলকে হারিয়ে দেবে এমন একটা শক্তি চলে আসলো। তবে দেখা গেল আজকে দিন শেষে বাংলাদেশ অল আউট হয়ে গেল। যেখানে বাংলাদেশ বড় বড় স্বপ্ন দেখছিল যে বাংলাদেশ নাকি 300 কি 400 রান করলেও বাংলাদেশ এবার ইন্ডিয়াকে হারাবে, যে কোনোভাবে এই সিরিজটা হারাবেই। তবে দেখা গেল যে বাংলাদেশ মাত্র 149 রানে অল আউট হয়ে যায়, মাত্র 149 রানে, যেখানে মোটামুটি 400 থেকে 500 রান করবে বাংলাদেশি দল, তা আবার ভারতের এগেনস্টে, এমনটা কথাবার্তা চলছিল। তবে দিন শেষে ভারতীয় দলের কাছে কুপোকাত হয়ে গেল বাংলাদেশ দল, যেখানে jaspritbumrah দুর্দান্ত একটা বোলিং করে, দুর্দান্ত বোলিং করে বাংলাদেশের সমস্ত প্লেয়ারদের একদম কুপোকাত করে দিল। যেখানে উইকেট নেওয়ার কথা সেখানে উইকেট নিল। কালকে তো আবার খেলা আছে এবং ভারতীয় উইকেটস এখনও পর্যন্ত এখানে 7টা উইকেট আছে, 3টা উইকেট গেছে মাত্র 81 রান শেষে। আর এখানে বাংলাদেশ কি করলো, এখানে কিন্তু যেখানে 200 রান প্রায় কথা ছিল, 200 রানও করতে পারলো না বাংলাদেশের প্লেয়ারগুলো। এবং বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক বিষয়, যেখানে বাংলাদেশ বড় বড় কথা বলছিল যে ভারতের মতো দলকে গোহারা হারিয়ে দেবে।